সো গাইস, তোমাদের কি মনে হয় BMCM কি আদেও তাদের বাজেটটাকে রিকভার করতে পারবে? মানে তাদের এই যে 350 ক্রোর্সের যে বাজেট, অ্যারাউন্ড 350 ক্রোর্স, ঠিক আছে, বাজেটটা কিন্তু কম না, অনেকটা বেশি। তো তারা কি তাদের বাজেটটাকেও আদেও কি তারা তাদের বাজেটটাকে রিকভার করতে পারবে? ডাউট তো আছে। এবার হয়তো তোমরা বলতে পারো যে ভাই এখন তো ঈদ চলছে, that I know যে ভাই এখন ঈদ চলছে, অনেকেই মুভিজ দেখতে যাবে, যেহেতু ভাই এখানে সলমানের মুভি নেই দিস ঈদ, তো এখানে BMCM অনেকটাই অ্যাডভান্টেজ নিয়ে নেবে, ঠিক আছে। বাট গাইস, যতই লোক যাক না কেন ভাই, এই যে ওয়ার্ড অফ মাউথ, এই যে মাউথ পাবলিসিটি, এটা কি এই মুভিটার জন্য আদেও হবে? হ্যাঁ, কিছু ছাপড়ি ফ্যান্স আছে, কিছু সকল ছাপড়ি, ঠিক আছে, বলা ঠিক না, বাট ইয়া তারা হয়তো দেখতে যাবে, তাদের হয়তো এই মুভিটা হয়তো ভালো লেগে যাবে, হু নোস। দেখো একটা টেস্টের তো ব্যাপার আছে, কার কেমন টেস্ট। এবার কিছু সংখ্যক মানুষ আছে যাদের যাদের ভালো লাগতে পারে, ঠিক আছে। বাকি এটা নিয়ে আমি আর বেশি ডিটেলে বললাম না, তোমরা বুঝে নাও। বাকি গাইস সি, যেহেতু মুভিটার একটা নেক্সট লেভেল একটা বাজেট, লাইক অ্যারাউন্ড 350 ক্রোর্স, এটাকে রিকভার করা কিন্তু খুবই টাফ, ঠিক আছে, আজকের দিনে দাঁড়িয়ে। এবার যতটা আমি জানতে পারছি যে ভাই এখন অবধি যে কালেকশানটা হয়েছে সেটা ওই 18 থেকে 20 কোটি, ধরো জোরসে জোর 22 কোটি, ঠিক আছে। এবার ঈদের মতো একটা দিনে ফার্স্ট ডে কালেকশন এত প্রমোশনস করার পরেও যদি এরকম একটা কালেকশন হয়, দুটো স্টার আছে, ঠিক আছে, Tiger at the same time Akshay, তো এরা দুজনে, এদের দুজনের স্টার ভ্যালু থাকা সত্ত্বেও মুভিটা ফার্স্ট ডে ওবি ঈদের মতো একটা দিনে এরকম কালেকশন করছে। নাও থিঙ্ক যে ভাই এই মুভিটা কী করে তাদের বাজেটটাকে রিকভার করবে, কী করে? This is tough না? দেখো গাইস, বাকি ওয়ার্ড অফ মাউথ বা মাউথ পাবলিসিটি এই মুভিটাকে নিয়ে কিন্তু সেই লেভেলে হবে না। কারণ দেখো ব্যাপারটা হচ্ছে যে কজন মুভি দেখেছে বা যে কজন এই মুভিটাকে নিয়ে রিভিউ দিয়েছে, লাইক যারা যারা রিভিউয়ার, মুভি রিভিউয়ার্স, তো তারা দেখতে গেলে তাদের মধ্যে কেউই পজিটিভ রিভিউ তো দেয় না, ঠিক আছে। তারা জেনুইনলি যেটা লেগেছে বলেছে, আর হিসেব মতো অনেকেই রোস্ট করে দিয়েছে, ঠিক আছে। মানে অক্ষয় কুমারকে তো বেশ, দেন টাইগারকে, টাইগার তো বলেই দিচ্ছে যে ভাই সে অ্যাক্টিং পারে না, ঠিক আছে। এই মুভিটা তো সে ধেরিয়েছে, সে ওই লাফালাফি করার জন্যই আছে মুভিটা, ঠিক আছে। বাকি দেন গাইস অনেক মুভি থেকে কপি করা হয়েছে, অ্যাকশনটা হয়তো একটু ঠিকঠাক ছিল, বাকি স্টোরি অ্যান্ড অল অতটা এফেক্টিভ ছিল না, ঠিক আছে। বাকি অনেক অনেক মুভি থেকে কপি করা হয়েছে। তো গাইস I don't think যে ভাই এই মুভিটা নেক্সট লেভেল কিছু বিজনেস করবে বা এদের ইভেন এরা এদের বাজেটটাকেও রিকভার করতে পারবে বলে I don't think so. বাকি হ্যাঁ, বাজেট রিকভার করার অনেক ওয়েজ থাকে, লাইক OTT and all. বাকি I don't think যে ভাই বক্স অফিস থেকে এই নিজের বাজেট রিকভার করতে পারবে বলে, এটা টাফ তো আছে। বাকি দেখা যাক, অনেকের তো আবার পছন্দ হতে পারে, কারণ সবার টেস্ট তো এক না, আর সবাই তো সব রকমের মুভিজ দেখেও না যে ভাই বলবে এটা তো আমরা আগে কোনো মুভিতে দেখেছি আবার কেন দেখবো। এটাও তো অনেক অডিয়েন্স তো অত মুভিজ দেখে না, খুবই সিলেক্টিভ মুভিজ দেখে, তো হয়তো তাদের ভালোও লেগে যেতে পারে, হয়তো তারা এই ফেস্টিভ্যাল সিজনে হয়তো এই মুভিটাকে হয়তো এনজয় করতে পারে উইথ ফ্যামিলি। বাকি দেখা যাক কত কী কালেকশন করে। সেকেন্ড থার্ড ডেট যে কালেকশনটা সেটা খুবই ম্যাটার করবে, ঠিক আছে। দেখা যাক কি মানে ড্রপ করে নাকি পিক নেয়, ওটাই দেখার আছে, ঠিক আছে। বাকি গাইস মুভিটার যে রেসপন্সটা পেয়েছি, মানে মুভিটাকে নিয়ে যে রেসপন্সটা আমি পেলাম আজকে সোশ্যাল মিডিয়াতে, not good, ঠিক আছে। মানে যে লেভেলে হাইপ ছিল, যে লেভেলে একটা হাইপড মুভি ছিল আলিয়া আব্বাস জাফরকে নিয়ে অল স্টারেদেরকে নিয়ে, অ্যাকশন ভিলেন ততটা এফেক্টিভ আমার লাগলো না, ঠিক আছে। অনেকটাই নেগেটিভ রিভিউ এই মুভিটাকে নিয়ে সবাই দিয়েছে। বাকি গাইস শান পাশারের রিভিউটা দেখলাম, সেটা দেখেছে সে তো ভাই আলাদা লেভেলেরই রোস্ট করে দিয়েছে, ঠিক আছে। BMCMকে নেক্সট লেভেল ভাই টাইগারকে রোস্ট করে দিয়েছে। বাকি আর কি বলবো, বেশি কিছু বলার নেই। বাকি দেখা যাক কত কী কালেকশন করে। তবে আপাতত আমার যেটা মনে হচ্ছে এই মুভিটা নিজের বাজেটটাকে রিকভার করতে পারবে না, ঠিক আছে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।